আমি কিশোরগঞ্জে 2021 সনে বলেছিলাম, খুব স্পষ্ট করে বলেছিলাম, 10,000 মানুষের মিটিংয়ে মেয়র ইলেকশন, যেখানে বিএনপির প্রার্থীর পক্ষে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে এই হয়বতনগর এলাকা ইশাকার বাগান বাড়ি, এখানে বাঙালি যুদ্ধ করেছিল দিল্লির বিরুদ্ধে, মানসিংহের বিরুদ্ধে ইশাকার যুদ্ধ হয়েছিল 11 সিন্দুরে। এই ইশাকার বাগান বাড়িতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে বলে যেতে চাই, এমন দিন আসবে, সে দিনটা খুব বেশি দূরে নয়, এই হয়বতনগরের গেইটে লেখা থাকবে এই এলাকাতে কেউ আর আওয়ামী লীগ করে না। এবং সেই দিন প্রধানমন্ত্রী পর্যন্ত ডিসিকে কাছে তলব করে বলেছিল, ফজলুর রহমান এত বড় সাহস কই পায় যে এই গেইটে লেখা থাকবে এই দেশে কেউ আর আওয়ামী লীগ করে না। এবং আমার কথাটা সত্য হয়েছে। কিরকম সত্য হয়েছে? প্রধানমন্ত্রী পালাইছে, তার সমস্ত মন্ত্রিসভা পালাইছে, তার সমস্ত এমপিরা পালাইছে, সমস্ত নেতারা পালাইছে, এমন পালানো পালাইছে 32 নম্বরের বাড়ি পুড়ে গেছে, বঙ্গবন্ধুর স্ট্যাচুর উপরে প্রস্রাব করছে। এই যে হারামজাদা আওয়ামী লীগাররা, যারা গত 16 বছর লুট করছে, হাইব্রিড আওয়ামী লীগাররা, আমি এদেরকে বলি, তোরা তো মানুষের বাচ্চা না, তোরা তো পাষণ্ড জারজ। একটা তো বললি না যে বঙ্গবন্ধুর মাথার উপরে প্রস্রাব করার আগে আমি আগে গুলি খাইতে চাই, আমি আত্মহত্যা করতে চাই। জয়ললিতার মতো একজন চিত্রনায়িকা, যিনি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ছিলেন, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করার পরে 130 জন লোক আত্মহত্যা করছিল। আর যারা বঙ্গবন্ধুর নামে গত 16 বছর এই দেশটাকে চালায় বঙ্গবন্ধুকে কলঙ্কিত করছে, কতবার আমি হাসিনাকে বলেছি, এই শেখ হাসিনা আপনি ডুবে যেতে পারেন, এটা কোনো দুঃখের ব্যাপার না, কিন্তু আপনি আপনার মহান পিতাকে নিয়ে ডুববেন। এবং ভালো মন্দ মিলিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিজড়িত একটি দল আওয়ামী লীগকে নিয়ে ডুববেন। এখন আপনি বলেন কথাটা সত্য হয়েছে কিনা? তারা ডুবে গেছে, তারা চলে গেছে। এখন দিল্লিতে বসে তারা মনে করছে দিল্লির থেকে বৈজয়ন্তী মালা ট্যাঙ্কে উইটা বুঝে বাংলাদেশের রাজত্ব করা যাবে না। না, এটা হবে না। এরা বাঙালি জাতির ইজ্জত মারতেছে এবং এমন মানুষের ইজ্জত মারতেছে যে মানুষ এই দেশের মুক্তিযুদ্ধের ক্যাপ্টেন ছিল, তাকে ডুবাইতেছে, সে আরো ডুবাইছে। আমি কথাটা পরিষ্কারভাবে বলতে চাই, তারা চলে গেছে। তারপরে আমরা পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষকে 4 দিন অপেক্ষা করার পরে 5ই আগস্ট, 6ই আগস্ট, 7ই আগস্ট, 8ই আগস্ট রাত্র 9টার সময় বঙ্গভবনে শপথ নেওয়ালাম। সমস্ত ছাত্র জনতা মিলে বিনা প্রশ্নে, বিনা বাক্যব্যয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন বিশ্ববিখ্যাত নোবেল বিজয়ীকে আমরা আমাদের প্রধান উপদেষ্টা করে আমরা তাকে তার উপদেষ্টা পরিষদ করলাম। সেই উপদেষ্টা পরিষদ করে মনে হলো এবার বুঝি শেষ, এবার আমরা আগাবো সুন্দরের দিকে, ভালোর দিকে।
এবার বোধহয় বাঙালি জাতি অথবা বাংলাদেশের মানুষ নিঃশ্বাস ফেলে বাঁচতে পারবে। হ্যাঁ ঠিক, বাংলাদেশের মানুষ এখনো ঘর থেকে বেরোলে মনে করে না তার নামে মিথ্যা কোনো মামলা হবে, নিঃশ্বাস টানতে পারে। কিছুটা আগের চেয়ে অনেক ভালো পজিশন আছে। পথে ঘাটে অপমানিত হবে, নির্যাতিত হবে, এটা মানুষ মনে করে না এখনো। কিন্তু জিনিসপত্রের দাম, অর্থনীতি যেটা ছিল সেটা সেই জায়গাতেই রয়ে গেছে। কিছু কিছু জায়গাতে বরং একটু খারাপ হয়েছে, সেই সমালোচনা আমি করব না, কারণ আমি এত কথা কইছি হাসিনা সরকারের বিরুদ্ধে। এখন আজকেই যদি আবার ডক্টর ইউনূস সাহেবের সরকারের বিরুদ্ধে কথা বলি,
না, কিন্তু যা যা সত্য তা বলবেন না কেন?
এই সত্যটা কথাটা হইল অর্থনীতিতে খুব বেশি ডিফারেন্স হচ্ছে না, রাজনীতিতে কেউ সৃষ্টি হয়েছে জটিলতা।
আচ্ছা,
আমি কথাটা খুব ক্লিয়ারলি বলবো। আমি জানতাম মহামানবরা সব সময় বলতো অভিজ্ঞতার কোনো বিকল্প নাই। 22 বছর বয়সে মৌলানা আবুল কালাম আজাদ ভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হয়েছিল। সেটা ছিল 20-এর দশক, 1920-এর দশক। কিন্তু 40-এর দশকে এসে যখন উনি প্রেসিডেন্ট হলেন, তিনি বললেন যে আগে আমি বুদ্ধিমান ছিলাম, এখন আমি জ্ঞানী হইলাম। বুদ্ধি দিয়ে দলও চলে না, রাষ্ট্রও চলে না। দল এবং রাষ্ট্র চলে জ্ঞান দিয়ে, আর জ্ঞান হতে হলে অভিজ্ঞতা হতে হয়, বয়স হতে হয়। আমার কাছে এখন মনে হচ্ছে অনেক বুদ্ধিমান লোকেরা দেশ চালাচ্ছে, কিন্তু অভিজ্ঞতার কারণে তাদের জ্ঞান এখনো হয় নাই। এরা এমন কিছু কথা বলছে যে কথাগুলো মানুষকে খুব হিট করছে, খুব আঘাত করছে মানুষকে, মানুষের মাথা ঘুরিয়ে দিচ্ছে কথাগুলো বলে বলে। এটা কিন্তু একটা কথা আপনাকে বলি, এটা কিন্তু শ্রীলঙ্কার 1.5 কোটি মানুষের দেশ না, অথবা মালদ্বীপের 5 লক্ষ মানুষের দেশ না। বাংলাদেশ কিন্তু 18 কোটি মানুষের দেশ এবং একটা মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আসা একটি জাতি। যদি কেউ মনে করে পট করে কথা বলে, বুদ্ধি দিয়ে কথা বলে অথবা চালাকি করে কথা বলে এই দেশের মানুষকে বিভ্রান্ত করে কাজ করে ফেলবে, এটা খুব সুখকর হবে না ব্যাপারটা। এখনো কিন্তু মুক্তিযোদ্ধারা জীবিত, এই কথাটা মনে রাখতে হবে। মুক্তিযোদ্ধারা সব শেষ হয়ে যায় নাই, যে পর্যন্ত একজন মুক্তিযোদ্ধা আছে, একজন, সেই পর্যন্ত মুক্তিযুদ্ধের বাইরে কেউ কথা বললে খুব সাবধান করে বলবেন। এই কথাটা আমি আজকে বলে গেলাম। আমি এটা থ্রেট করছি না, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যক্তি, বর্তমান শ্রেষ্ঠ ব্যক্তি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলছি, তার সাথে যারা কাজ করছেন তারা কথা বলার সময় মুক্তিযুদ্ধ সম্পর্কে খুব সাবধান করে বলবেন। যদি না বলেন একদিন কিন্তু আমার মুখামুখি হইতে হবে।
একদিন বলবেন যে ফজলুর রহমান যে কথাগুলো বলছিল, ফজলুর রহমান ঠিক কথা বলছিল। যেমন শেখ হাসিনা যদি আজকে বাইচা থাকে এবং তার মধ্যে যদি মনুষ্যত্ব বিবেক থাকে, তাইলে সে মনে মনে ভাববে ফজলুর রহমান যে আমাদেরকে গালাগালি করতো এবং আমাকে যে নির্দেশগুলো দিত সঠিকভাবে দিত, আর যদি আজকে তার বিবেক হয়ে থাকে। আজকে যারা বাজে কথা বলছেন, এই কথাগুলো একদিন বলবো।